কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। আজকে শুক্রবার, অফিস থেকে জাস্ট ফিরেছি। ফিরে নিয়ে এসেছিলাম একটু বারামুন্ডির ফিলে। বারামুন্ডি এখানের যে ভেটকি মাছকে এখানে বারামুন্ডি বলে, তো সেটার ফিলে নিয়ে এসেছিলাম। আর এখন আমি বানাচ্ছি ফিশ ফ্রাইয়ের যে প্রিলিমিনারি স্টেজটা হয়, যে ম্যারিনেট করা এগুলো, সেগুলো আমি করে রাখবো, কারণ কালকে মিতুদির বাড়িতে আমাদের একটা ডিনারের ইনভিটেশন আছে। তাই ভাবলাম আমি একটু ফিশ ফ্রাই বানিয়ে নিয়ে যাই। আমার বন্ধু অনেক দিন ধরে ফিশ ফ্রাই খেতে চেয়েছে, তার জন্যই বানানো হচ্ছে। প্লাস মিতুদিরও হয়তো ভালো লাগবে আমার হাতের ফিশ ফ্রাই। কালকে মিতুদির বাড়ির ডিনার, সেই ব্লগটাই তোমাদের করব। মিতুদি রান্নাবান্না করবে, কি কি করবে সেই সমস্ত। তারা আগে দেখোনি তাদের জন্য দেখিয়ে রাখি। এখানে আমি ফিশ ফিলেগুলোকে ভালো করে লেবু, নুন আর গোলমরিচ দিয়ে মাখিয়ে ফার্স্ট ম্যারিনেশন করছি। আমি পেস্টটা বানাচ্ছি যাতে সেকেন্ড স্টেজ অফ ম্যারিনেশন করতে পারি। সেকেন্ড স্টেজ ম্যারিনেশনের জন্য পেঁয়াজ নিয়েছি, গার্লিক নিয়েছি, পার্সলে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর জিঞ্জারও নিয়েছি। নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্ট বানানোতে একটু লেমন জুসও দিয়ে দেবো যাতে ধনে পাতার রঙটা ধরে রাখতে পারে। তার সঙ্গে একটু সল্টও দিয়ে দেবো, দেবো সুগার আর দেবো ম্যাগি ম্যাজিক মশালা। পেস্টটা হয়ে গেছে। এতে আমি একটা ডিম, যাতে এটা মাছের সঙ্গে লেগে থাকে, আর একটু ময়দা দিয়ে সেকেন্ড স্টেজ অফ মাছগুলোকে ম্যারিনেট করব। বন্ধুর সঙ্গে গল্প করতে করতে এগুলো বানিয়েছি, তাই আর দেখানো হলো না। এখানে আমি সমস্ত কিছু করে ফিশ ফ্রাইগুলো করে, ফিশ ফ্রাই ম্যারিনেশনগুলো করে একদম রেডি করে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে রেখে দেবো, কালকে আবার এটাকে ফ্রাই করে নিয়ে যাব। এই যে ফিশ ফ্রাইগুলো তেল গরম হয়ে গেলেই ভাজতে আরম্ভ করে দেবো, আর তারপরে এইটাতে নিয়ে যাব।
আর সোমবার ফিরে তখন তাড়াতাড়ি শুরু হতো। এটা অনেকদিন থেকেই বাস করেছে সুতরাং রোগীবাবু বড় হয়ে গেছে, কেবল খেতে নিয়ে যেত। এজন্য পাড়া প্রতিবেশী সকলেই ওষুধ নিয়ে গেছে। বাবু আমার সঙ্গে গল্প করতে করতে ওষুধ দিচ্ছিলেন এবং।
আর এই যে এইভাবে আমি শসা আর ইয়েগুলো ফুড প্রসেসরে কেটে নিয়েছি, শসা আর গাজরটা। পেঁয়াজ দিই, অনেকের পেঁয়াজ টেয়াজ ভালো লাগে না, তাই পেঁয়াজ দিইনি, শুধু শসা আর গাজর কেটেছি, কেন ফিশ ফ্রাইয়ের সঙ্গে স্যালাড না হলে তো ভালো লাগে না। এটা আমি সৌমকে দিয়ে দিই, তারপর আমি রেডি হইনি, কারণ আমার সাড়ে সাতটার মধ্যে বেরো। আচ্ছা, এই শাড়িটা পরবো। এই শাড়িটা দেখো আমি ইন্ডিয়া থেকে মিন্ত্রা থেকে এনেছিলাম, এটাও কিন্তু রেডি টু ওয়্যার শাড়ি। তা আমি এটা কার্ডিগান দিয়ে পরবো, তার সঙ্গে আমি ভাবছি এই কানের দুলটা পরলেই ভালো লাগবে।
আর না হলে এইটা, এটা সেই গড়িয়াহাট থেকে কেনা, ওই দাদাটাকে আমার এখনো মনে আছে। এটা সেই গড়িয়াহাট থেকে কেনা, দাদাটাকে আমার এখনো মনে আছে। এত মজার দাদাটা, মানে আমার সব পরিয়ে পরিয়ে দেখাচ্ছিল, বলছে পরে দেখো তো কেমন লাগছে। আমি বলছি আমি এত নেবো না, বলছে না দিদি তুমি পরো, তোমার ভালো লাগছে। তো এইটা, আর না হলে পার্লসের স্ট্রিংও পরতে পারি, জানি না, কিন্তু আমার তো কানের দুলটা বেশি ভালো লাগছে। দেখো আমি এই শাড়িটা মিন্ত্রা থেকে কিনেছিলাম, ইন্ডিয়া থেকে এটা পরলাম। এটা রেডিমেড শাড়ি, এখানে পিন করা আছে, কুচি টুচি সব বানানো ছিল, জাস্ট ড্রেপ করে পরা। আর আমি ভেতরে সোয়েটার দিয়ে পরেছি, খুব ঠান্ডা বাইরে তাই। তো এটা আমার ফাইনাল লুক। এ দেখো মিতুদির বাড়ির নাম সোনার বাংলা, কত গোলাপ হয়েছে দেখো। হ্যাঁ
পায়েস পান্তুয়াটা কিন্তু আমি ওদের জন্য করেছিলাম, আর বেসনের লাড্ডু।
কি কি করেছো তুমি বলো এবার, কি কি করেছো?
পান্তুয়াটা বেশি রাখিনি তোদের জন্য, আটখানা রেখেছিলাম, ছেলেটা তিনটে খেয়ে নিয়েছে।
আর কিছু হবে না, তুমি বলো কি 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 করেছো বলো।
এরকম কেন করেছে বেচারা বাচ্চা ছেলে।
আচ্ছা, চিলি চিকেন, মাছের কালিয়া, পমফ্রেট মাছ, লাউ দিয়ে চিংড়ি, ডাল, আলুর তরকারি, সোয়াবিন
ও মাই গড, এটা দারুণ।
বাবা, আর এখানে আবার কি সব আছে?
আর চাটনি, পায়েস, বেসনের লাড্ডু, আর হচ্ছে তোর কি বলে পান্তুয়া।
তুই ভাব।
এটা আমাকে দু ব্যাচে খেতে হবে, এক ব্যাচে আমি পারবো না খেতে, এক ব্যাচে হবে না।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই। দেখো এরা কি করেছে, জন্ম বা
Happy birthday.
Happy birthday.
জন্মদিনে গিফট এসছে আমার কত। দেখি এবার শাড়ি টাড়িগুলো। এই যে এইটা, এই শাড়িটা আমার মিতুদি জন্মদিনে দিল, আর নেয় না।
আমার শাড়ি ভালো লাগে দিতে, তুই তো জানিস।
আমারগুলো কিন্তু ভীষণ বোকা বোকা, তুই জানিস আমি যেরকম বোকা বোকা দিই তোকে।
হ্যাঁ না হ্যাঁ এইগুলো
না, তুই কেন বোকা বোকা দিবি?
না না, ও জানে।
ওর, হ্যাঁ ওর আমার পছন্দ মতো যেগুলো অন্য অন্য জিনিস সেগুলো দিয়েছে। Thank you, thank you. আর এত রান্না বান্না করেছো, thank you so much. এইটা দেখো মিতুদি কোথা থেকে কিনেছিলে এটা?
দুবাই। এটা হচ্ছে সিলভার, জানিস, এগুলো দেখ নষ্ট হয়ে যাচ্ছে।
দুবাই থেকে কিনে।
হ্যাঁ, এটা তুমি একটু,
কি করবো, কি করবো বল?
খুব সুন্দর। এইটাকে তুমি বাঁধিয়ে নাও,
এগুলো কিন্তু ক্যাট ক্যাট আইস, এই সমস্ত সমস্ত
এটা তুমি বাঁধাও। হ্যাঁ, কি সুন্দর এটা।
খুব সুন্দর।
ওরা মানে তোকে সার্টিফিকেট শুদ্ধ দিয়ে দেয় যাতে তুই।
হ্যাঁ এটা যেহেতু এটা গোল্ডের,
এই যে এই পাথরটা দেখো, কি বিউটিফুল এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর পুরো বুঝতে পারছি জারদোসির মতো
হ্যাঁ,
এটা হচ্ছে সোনার, কিন্তু এইটা হচ্ছে রূপোর।
কাজ করা পুরো এইগুলো।
হ্যাঁ, এগুলো রূপোর।
এইটা দেখ না, এই স্টোনটা দেখ একটু,
হ্যাঁ
আগে তো দেখ বেনারসিতে কাজ হতো, সোনার কাজ হতো, এটা যে
সোনারি কাজই হতো
কি সুন্দর।
নতুন কিছু তা তো নয়।
না। কেন দিচ্ছ তুমি? জন্মদিন রোজ রোজ হয় না বললে।
জন্মদিন রোজ রোজ হয় না।
সব বাটিতে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে।
ভালো গন্ধ বেরাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা মিতুদির
এটা কি মাছ গো?
এটা পমফ্রেট মাছ।
ছেলের বউ করে পাঠিয়েছে আর কি, লাউ চিংড়ি।
হ্যাঁ,
এটা পমফ্রেট মাছ, ওখানে ডাল আছে।
পমফ্রেট মাছটা একটা প্লেটে।
ওকে এত রান্না করেছে বলবো না, তুমি কি কি করেছো এখানে বলো আগে।
বস এবার তুই বস, আমি তোকে দিই।
দেখো কি কি করেছে বলো, কি কি এখানে কি কি আছে বল।
ডাল, আলুর দম, সয়াবিন, লাউ চিংড়ি, পমফ্রেট মাছ, রুই মাছের কালিয়া, চিলি চিকেন, চাটনি, পায়েস, লাড্ডু।
ডাল, হুম, চিলি চিকেন। এত করেছো কেন? এত রান্না হয়েছে কি আইবুড়ো ভাতের খাবার মনে হচ্ছে নয় না?
এটা তোর আইবুড়ো ভাত হচ্ছে, জন্মদিনের আইবুড়ো ভাত।
জন্মদিন না আইবুড়ো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়া।
তা তুমি বেশি, আমি আমি তুমি জানো আমি বেশি ভাত খাই না, আমাকে তুমি
কত রান্না করেছে দেখুন, কত।
না, ওই তো ওরম করে ওরম করে,
নিয়ে নিতে নাও। দাঁড়া, ভিডিওটা, এটা ভিডিও হচ্ছে।
আচ্ছা, কত খাবার মিতু দিয়ে দেখে এসো,
আচ্ছা, ভিডিওতে দাও।
কত রান্না করেছে আমার জন্মদিনের জন্য। আবার শাড়ি, আমার বন্ধু আরো কত কিছু কিনে দিয়েছে। খুব ভালো জন্মদিন হচ্ছে, thank you so much.
তাই না বল?
এখন এখন বাজে রাত্রি,
In one kilometre, turn right onto Whittington Street.
আমরা এখন দুটো মেয়ে, একটা মেয়ে গাড়ি চালাচ্ছে আর একটা মেয়ের ম্যাপ দিচ্ছে যেটা কিনা খুব খারাপ, দিয়ে ও আমায় বাড়ি ছেড়ে ও আর বাড়ি যাবে।
না, আজকে ভালো ম্যাপ দিচ্ছিস তুই।
আজকে ভালো ম্যাপ দিচ্ছে, মানে ম্যাপ দিচ্ছে মানে ম্যাপ দেখিয়ে দেখিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ।
আর অনেক বেজে গেছে, খুব মজা করেছি, খুব ভালো কেটেছে আজকের দিনটা। পরে আবার বাড়ি গিয়ে কথা বলছি। আশা করি এই ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে। এটা আমার সারপ্রাইজ বার্থডে পার্টি ছিল। আমরা জানতাম এমনি গল্প গুজব করব, কিন্তু মিতুদি যে এত রান্না বান্না করে রেখেছে, পায়েসটা পর্যন্ত করে রেখেছে জন্মদিনে, আমি এতগুলো গিফট ওরা কিনে রেখেছে। So it's kind of a surprise birthday party. খুব মজা করেছি, thank you মিতুদি, খুব আনন্দ করেছি। সে গেছি সাড়ে সাতটা নাগাদ আর বাড়ি ফিরলাম রাতে দুটোর সময়। তো বুঝতেই পারছো মানে পুজোর গল্প, মিতুদির ছেলের বিয়ের অ্যালবাম দেখলাম, সমস্ত কিছু। আর পুজোর গল্পটাই তো এত থাকে, কি শাড়ি পরবো, কি কি হবে না হবে, সমস্ত কিছু সেই নিয়ে। তো আমাদের পুজো পুজো ব্যাপার কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি সমস্ত কিছু নিয়ে। আর এই ব্রোচটাও এত সুন্দর আমার লেগেছে, এস ও মানে নয়নাও যেগুলো কিনেছে এত ভেবে ভেবে কিনেছে। একটা বেড়ালের মতো ক্লিপ কিনেছে, কারণ ও জানে আমার বেড়াল এত পছন্দ। হ্যাঁ, মিতুদির শাড়িটাও এত ভালো হয়েছে, খুব সুন্দর, আমার স্কিন টোনের সঙ্গে ম্যাচ করে নয়না একটা লিপস্টিক কিনেছে ম্যাকের। Very nice gifts, thank you so much for making my birthday so special. Post birthday সেলিব্রেশনটা খুবই ভালো হলো, খুব মজা করেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই চলে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। বাই।
চিজ কেক থেকে।
না।